সুন্দরবন ঘুরে বাড়ি ফেরার পথে পদাতিক এক্সপ্রেস ট্রেনে মাথাভাঙার এক শিক্ষক দম্পতির ব্যাগ চুরি। আর এই ঘটনায় মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের ওই দম্পতির। মাথাভাঙা 10 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অভিজিৎ নারায়ণ মোদক জানান, 20 তারিখ শিয়ালদহ থেকে ট্রেনে চেপে মাথাভাঙা ফিরছিলেন। রাত আনুমানিক 2টো নাগাদ নলহাটি ও রামপুরহাটের মাঝামাঝি জায়গায় চলন্ত ট্রেনে এক দুষ্কৃতী হঠাৎ ব্যাগ নিয়ে ট্রেন থেকে লাফিয়ে নেমে যায়। এই ঘটনার পর আতঙ্কিত হয়ে পড়েন তারা। যদিও রেল পুলিশকে বিষয়টি জানিয়েছেন। এরপর বাড়ি পৌঁছে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগও জানিয়েছেন। চুরি যাওয়া ব্যাগে নগদ অর্থ ও মোবাইল সহ গুরুত্বপূর্ণ নথি চুরি হয়ে গেছে বলে জানান তিনি। চলন্ত ট্রেনে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় ট্রেনের যাত্রী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তিনি বলেন, ট্রেনে ভাড়া বেড়েছে, কিন্তু যাত্রীদের নিরাপত্তা কোথায়? রেল দপ্তরের কাছে যাত্রীদের নিরাপত্তা দেওয়ার দাবি জানিয়েছেন ওই দম্পতি।
আমরা অ্যাকচুয়ালি গত 20 তারিখ সুন্দরবন থেকে ঘুরে আসছিলাম, তো পদাতিক এক্সপ্রেস ধরে। তো আপনার রাত 2:30 নাগাদ আপনার নলহাটি এবং রামপুরহাটের মাঝখানে আমার মিসেস শুয়েছিল আপনার এই স্লিপার কামরাতে। তো ওর ভ্যানিটি ব্যাগটা ইসের পাশে ছিল, আপনার ওর পায়ের পাশেই ছিল আর কি। এবং সেখান থেকে একজন দুষ্কৃতী এসে ওই ব্যাগটিকে ছিনতাই করে নিয়ে চলতি ট্রেন থেকে লাফ দেয়। তো সেখানে আমাদের প্যান কার্ড ছিল, আধার কার্ড ছিল, আর হচ্ছে মোবাইল ছিল, কিছু টাকাও ছিল। তো সেগুলো সমেত আমাদের খোয়া যায়, সব কিছু চলে গেছে। তো এইবার আমাদের পরে আমি মাথাভাঙা, পরে ওখানে মালদার থেকে জিআরপির সাথে দেখা হয়, জিআরপি আসে এবং তারা বললেন যে আপনারা এক কাজ করেন, যেখানে যেই স্টেশনে নামবেন সেখানে আপনারা একটা অভিযোগ দায়ের করেন। সেই সূত্রে আমরা মাথাভাঙা থানাতে একটি জিডি ইসে করি, আপিল করি, মানে রিপোর্ট করি, যাতে আমাদের অভিযোগটা নেয়। ওরা অভিযোগ নিয়েছে এবং রেল কর্তৃপক্ষ চেষ্টা করেছে আমাদের সহযোগিতা করার। এবার আমি চাচ্ছি, এইটুকুন বলতে চাচ্ছি যে রেলে কিন্তু কোনো রকম আমাদের সুরক্ষা ব্যবস্থা কোনো কিছু নেই। এই রাত্রেবেলায় কোনো রকম কোনো যে গার্ড বলুন, সেটা কিন্তু রেলে ছিল না। যার জন্য আজকে আমাদের যা ঘটেছে এরকম আরও অনেক লোকের ঘটছে। তো এরকম যাতে না ঘটে সেই বিষয়টা যেন রেল কর্তৃপক্ষ একটু দেখে। কারণ পদাতিক এক্সপ্রেসের মতন একটা ভালো একটা ট্রেনে সেখানেও যদি এরকম ছিনতাইয়ের মতন জিনিস হয়ে যায়, ঘটনা ঘটে যায়, তাহলে আমরা নর্মালভাবে কীভাবে চলবো অন্যান্য ট্রেনে? পদাতিক এক্সপ্রেসে যদি এটা না মানে সুরক্ষা ব্যবস্থা থাকে। সেদিন ট্রেনে প্রচুর পুলিশকর্মীও ছিল, আবার বিএসএফও ছিল, তার মাঝখান থেকে বেরিয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না। তারাও ভোরের ডিউটি করে আসছিল, তারাও খুব টায়ার্ড। ওই ফাঁকে সেই দুষ্কৃতী এসে সেই ছিনতাই করে নিয়ে চলে যায়। তার জন্যই আমরা মাথাভাঙা থানাতে একটি জিডি করি। একদমই নেই, কোনো রকম নিরাপত্তা নেই। এসি কামরাতে পর্যন্ত নিরাপত্তা নেই, কারণ রাত্রে 2টা 2:30টার সময় তো সবাই ঘুমিয়ে থাকে। সেই সময় যদি কেউ হাঁটাচলা করে, আমরা কেউ তো বুঝতে পারবে না যে সেই ব্যক্তিটা রেলের কোনো কর্মী নাকি কোনো প্যাসেঞ্জার, বুঝতে পারবে না। জেনারেল কামরার অনেক লোক আছে যে কিনা জেনারেল টিকিট কেটে নিয়ে রিজার্ভেশনে কোনো না কোনো সিটের মধ্যে গিয়ে বসে থাকে, তার ভিতরে কী আছে আমরা তো জানতে পারবো না। হ্যাঁ, যেমন আমার সাথেই যে পুলিশকর্মী ছিলেন, উনি অনেক চেষ্টা করেছেন আমাদের সাহায্য করার। উনি আমার সাথে টিটির কাছে গেছিলেন রাত্রিবেলায়। সেখানে উনি একজনকে দেখেছেন যে একজন মদ্যপ অবস্থায় একজন ব্যক্তি হাঁটছিলেন। তখন উনি তার ব্যাগ চেক করেন, ব্যাগের মধ্যে দেখে জেনারেল টিকিট। রাত্রি 2:30টা তখন বাজে, তাও কি সেই এসি কামরার ওদিক থেকে বেরোচ্ছে। তাহলে আপনি ভাবুন যে জেনারেল টিকিট নিয়ে এসি কামরার কাছাকাছি সে মদ্যপ অবস্থায় চলে গেছে, তার কাছে জেনারেলের টিকিট, তাহলে তার কি হবে, সেটার কি ব্যবস্থা হবে? হ্যাঁ, এবং কোনো রকম নিরাপত্তা কোনো ব্যবস্থাই নেই। হ্যাঁ, এই বিষয়টা যেন ভালো করে রেল দেখে, নাহলে কিন্তু আগামী দিন আরও বড় বড় ঘটনা ঘটে যাবে। আমি এর আগেও শুনেছি যে মালদার ওই সাইডটাতেই বলে বেশি এরকম ছিনতাই হচ্ছে। আজকে আমাদের ধরে নেন মানি ব্যাগ বা ভ্যানিটি ব্যাগের উপর দিয়ে চলে গেছে, আমাদের একটা মোবাইলের উপর দিয়ে চলে গেছে, প্রাণহানি হয়নি। প্রাণহানি হতে কত সমস্যা, দেখা গেল কেউ সোনার কিছু পরে আছে, সে টান মেরে নিয়ে গেল বা চাকু চালিয়ে দিয়ে নিয়ে গেল, তখন কী হবে? তো সেদিকটা আমি অনুরোধ করব রেলওয়েকে যাতে এই বিষয়টা খুব ভালোভাবে দেখে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।